আমার আব্বা জান হুজুর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, হাতে হাত দিয়া মানুষ, জোরে বলুন, সেই জামানার মানুষ, তিনি ছোট থেকে আমাদেরকে শুনিয়েছেন দাদা হুজুরের ওসিয়ত নিয়ে, আজ থেকে নয়, তখন অনেকেই জানে না। প্রথম থেকে আমার আব্বা জান দাদা হুজুর ওসিয়তের ব্যাপারে, বিভিন্ন যে জলসায় টাকা চাওয়ার ব্যাপারে, কন্ট্রাক্টের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে, আজকে আম্মার সিদ্দিকী নয়, আমার বাপ যে শিক্ষাগুলো আমাকে দিয়েছে, এখনো পর্যন্ত সেই মানুষটা সে ওয়াজ না করতে পারে। আজকাল তো আমাদের ব্যাপার কি, যে ওয়াজ করবে সে হচ্ছে বড় পীর, গলার যত টান আছে সে হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর ওলি, পঞ্চাশ লাখ টাকার গাড়ি যার আছে সে হচ্ছে সবচেয়ে বড় পীর। কথা ঠিক বলছি না? যে এখানেই আমরা শেষ, এখানে আমরা ধ্বংস। আল্লাহ যেন সঠিক পথ আমাদেরকে দেখান, জোরে বলে না। জিনা জিনা কুতুবউদ্দিন হুজুরের পেছনে টাকা দৌড়ই, কথা বুঝলেন? জি, টাকা দৌড়ই আমার বাপের পেছনে। কত ভাষা জানে বলেন আপনারা, জানে না? জানে না? টেস্ট করবেন একদিন যে বসবে। এসআইটিক সোসাইটিতে যে মানুষটা এক বছর নয় বাইশটা বছর রিসার্চ করেছে, I can challenge. বর্তমান যুগে যারা হই হাই করছে, এসআইটিক সোসাইটি দরওয়াজার কাছে গেলে ওখানে ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। মিনিমাম অনার্স পাস হতে হবে। কি বললাম? অনার্স হতে হবে, তবে এসআইটিক সোসাইটির সদস্য হতে পারবে। এমনি সদস্য। আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি এসআইটিক সোসাইটির কথা বলছি। ন্যাশনাল লাইব্রেরি আলাদা, এসআইটিক সোসাইটি যে বাইশটা বছর রিসার্চ করেছেন সাহেব, টপ র্যাঙ্কের একটা সদস্যের মধ্যে উনি ছিলেন, জোরে বলুন। এটা কি আমরা প্রাউড নয়? আমরা গর্বিত নয়? জি। ফার্সি থেকে নিয়ে আরবি উর্দু তো আছেই, ইংলিশ ফ্রেঞ্চ কি জানতেন না? আজকে মাদ্রাসায় যে সিস্টেমগুলো চালু হয়েছে, আমাদের এই মাদ্রাসার কথাই বলি বা বিভিন্ন জায়গায় শিক্ষা কেন্দ্রের মধ্যে যে সিস্টেম, এগুলো বিদআত, কিন্তু এই বিদআতগুলোর মধ্যে কোনো খারাপই নেই, এতে আরো উপকার আছে বলে এই বিদআতগুলো হচ্ছে ভালো বিদআত। কথা বোঝা গেল? সেই মাদ্রাসার দিকে আপনারা খেয়াল রাখবেন। আমার খুব ভালো লাগছে এটাই যে পুরুষরা তো আলেম হচ্ছে, পুরুষরা শিক্ষিত হচ্ছে, মহিলাদেরও শিক্ষার দরকার আছে না নাই? অনেক এতিম মেয়েও এখানে পড়ে, তাই তো? এটা আমার খুব ভালো লাগলো। কেন আমার আব্বাজান কুতুবউদ্দিন হুজুর, চেনেন তো, নামটা জানেন জি, উনি অনেক আগেই বলতেন যে পুরুষদের, ছেলেদের তো অনেক মাদ্রাসা হচ্ছে, হাফিজিয়া মাদ্রাসা, খারিজিয়া মাদ্রাসা, ছেলেদের তো আর দরকার নেই।
বলতে না পারি, আমার সবচেয়ে এই জন্য ভালো লাগে যে মেয়েদের কিছু করো। এতিম মেয়ে যাদের বাপ মা নেই, পিতা নাই, মা আছে, খুব কষ্ট পাচ্ছে, তাদের জন্য এতিমখানা করো, তাদেরকে একটু শিক্ষা দাও, তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। কেন তারা মহিলা, মুসলমান মেয়ে, কোথায় যাবে তারা? তাদের তো মাথা ছাতা নেই। একটা পুরুষ তার বাপ নেই, অবশ্যই এতিম, যতক্ষণ নাবালেগ অবস্থায় থাকে ততক্ষণ এতিম থাকে। মাসলা বলছি, একটা পুরুষ কিংবা মহিলা যতক্ষণ নাবালিগ বা নাবালিকা অবস্থায় থাকে ততক্ষণ এতিমের হুকুম তার উপর। বালিগ আর বালিকা হয়ে গেলে আর এতিমের হুকুম থাকে না। এটা অনেক মৌলানা মুফতি আছেন, ওরা জানবেন। হ্যাঁ, কিন্তু তার বাদেও বালেগা বালিগ হলেও তাদের বাড়িতে গিয়ে ঠিক পরিস্থিতি খুঁজে পায় না। কি কথা ঠিক না? ওই জন্য তাদেরকেও রেখে একটু লেখাপড়া হলো। তার সাথে সাথে অনেক সংস্থা আছে, তারা বিয়ের তার বিয়ে শাদীর ব্যাপারটাও তারা কি করে, খরচা তুলে সবাই মিলে একটু সাহায্য করে। কেন একটা পুরুষ সে বড় হলে একটা যে কোনো মিষ্টির দোকান হোক, যে কোনো জায়গায় গিয়ে একটা চাকরি বাকরি যে কোনো একটা ব্যবস্থা করে নিতে পারবে, যেহেতু তার পর্দার ব্যাপার, যেটা বলে পর্দার ব্যাপার নেই। কিন্তু একটা মুসলমান মহিলা বিশেষ করে হিজাবের ব্যাপার, হিজাব ফরজ। আর মহিলারা একটু কি হয় পুরুষদের থেকে সর্বদিক থেকে একটু কি হ্যাঁ দুর্বল, ঠিক, সে তো চট করে সবকিছু করতে পারবে না, বুঝলেন, সবকিছু করতে পারবে না। এই জন্য তাদের যে একটা ব্যবস্থা, তাদের যে একটা জায়গা তৈরি করে দেওয়া, যারা শুধু এটা বলে নয়, যারা এই ব্যবস্থা নিচ্ছেন আমি তাদেরকে thanks জানাই, মেনি মেনি thanks, ধন্যবাদ জানাই। অবশ্যই এতদিন বাদে কিছু কাজ হচ্ছে, পুরুষদের সাথে সাথে মহিলাদের একটা জায়গা তৈরি হচ্ছে। কেন এই মেয়েগুলো এখানে পড়াশোনা করছে, আমি জানি না আপনাদের এখান থেকে কি পড়াশোনা করে কি মাধ্যমিক দিতে পারে? দিতে পারে, মার্শাল্লাহ। এই যে পড়াশোনা করছে, তারা একটা পরীক্ষা দিচ্ছে, যাই হোক হিজাবের সাথে সবচেয়ে বড় কথা হিজাব, হিজাবকে রেখে দিয়ে যদি কেউ লেখাপড়া করে, হিজাব ঠিক রেখে, এতে কোনো অসুবিধার কারণ নেই। এবং মহিলাদের সাথে মহিলাদের তালিম দেওয়া এটা আরো উত্তম, আরো ভালো। কথা বুঝলেন তো? এইভাবে যে লেখাপড়া, যদি চাকরি নাও পায়, অন্তত পক্ষে লেখাপড়া করার বাদে তার বাড়িতে সে যদি একটা ছোট্ট পাঠশালা, ছোট্ট একটা কোচিং সেন্টার করে করে যদি বিভিন্ন ছেলেকে শিফটের উপরে যদি লেখাপড়া করায়, তাতেও তার একটা কি উপার্জন আসছে।
যদি বাই চান্স সে বিপদে পড়ে যায়, আজকাল অনেক রকম ব্যাপার হয় না, অ্যাক্সিডেন্টলি যদি বিয়ে শাদীর ব্যাপার অনেক সময় কি হয়, ডিভোর্স হয়ে যায়, অনেক কিছু ব্যাপার হয়, ঠিক আছে, পড়ালো, তারপরে আল্লাহ পাক তার যদি আবার মেলায় আবার বিয়ে হবে। তো এই সিস্টেম আপনারা করেছেন মাশাআল্লাহ। মাওলানা রজব আলী সাহেব আমাকে বলেছেন, আমি এসেছি, আমার খুবই ভালো লাগছে, এইভাবে চালিয়ে যান, সাথে থাকবেন। আরও যারা কাজ করছেন সমাজ কল্যাণমূলক তাদের সাথেও থাকবেন, সকলকে ভালোবাসবেন, যারা ভালো কাজ করবে তাদের সাথে আমাদের থাকতে হবে। কথা ঠিক না? মানুষের ভালো কাজ হোক, সমাজ কল্যাণমূলক জনকল্যাণমূলক কাজ হোক, এক নম্বর। দ্বিতীয় নম্বর, সব কিছু করবেন একটা জিনিস, আমরা আজকে একটা কথা বেরিয়েছে, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা শুনেছেন? এটা ইউপি থেকে শুরু হয়েছে। আমি কমাস আগে, ক সপ্তাহ আগে, কিছু সপ্তাহ আগে ইউপিতে ছিলাম। কোথায় জোরে বলেন? আর আমি যখন ওখানে তখন রজব আলী সাহেব ফোন করেছে আমাকে, আমি তখন ওখানে চার দিন ছিলাম, ওখানে একটা আমার প্রোগ্রাম ছিল। তা যাই হোক, তা এই যে I love Mohammad সাল্লাম যে কথাটা, আমরা সবাই মিলে ওটাকে নিয়ে খুব এ করছি, ভালো জিনিস, ঠিক আছে, I love Mohammad, কিন্তু মোহাম্মদ সাল্লামকে অন্তর দিয়ে ভালোবাসারও দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, এটার দিকেও লক্ষ্য রাখতে হবে। তা কথা হচ্ছে আমাদের এটাই যে মোহাম্মদ সাল্লাম তো আছেনই, আদম শফিউল্লাহ থেকে নিয়ে আমার নবী মোহাম্মদ রসুল পাক সাল্লাম, সকলেরকে আমরা অন্তর দিয়ে ভালোবাসবো। তানাদের বিরুদ্ধে, তাদের খেলাফে কোনো বিয়াদবিমূলক কথা আমরা জবান দিয়ে বলবো না। কথা বলতে হবে খুব সাবধানে। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমাদের কথা বলতে হবে খুব সাবধানে, কেন ইনারা আমাদের ঈমান, ইনারা আমাদের কি জোরে বলে ঈমান। আল্লাহ পাক কোরআনে সাহাবাদের ব্যাপারেও বলেছেন, আর নবীদের ব্যাপারেও, আর আউলিয়াদের ব্যাপারে বলেনি? আছে না নাই কোরআনে? জি, চারটে শব্দতে আল্লাহ সব জানিয়ে দিয়েছে, চারটে শব্দ কোরআনে কি? নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন। বলুন সুবহানাল্লাহ। চারটে শব্দ আল্লাহ এখানে এটাই বুঝিয়েছেন। এই চারটে শব্দ যে তোমাদের কাছে আমি তুলে ধরলাম, এ দুনিয়ার মানুষ, এই চারটে শব্দওয়ালা মানুষকে, মানুষগুলোকে তোমরা ভালোবাসবে, তারা নিয়ামতওয়ালা বান্দা আমার। জোরে বলুন, আল্লাহ নিয়ামতওয়ালা বান্দা তারা, তাদের বিষয়ে কথা বলার অধিকার আমাদের কারো। তারা যা খিদমাত করে গিয়েছে, আজকে তারা কবরের মানুষ হয়ে গিয়েছে। আজকে দাদা হুজুর থেকে বলেন, মুর্শিদাবাদ হুজুর থেকে বলেন, নিসারউদ্দিন সাহেব হুজুর বলেন, আব্দুল মাহমুদ সাহেব বলেন, আব্দুল খালেক সাহেব বলেন, শহীদুল্লাহ সাহেব বলেন, যত বড় বড় তার সঙ্গে আমার পাঁচ হুজুর কেবলা, তারা কাজ করেছে না, খিদমাত করেছে না করেনি? জি, আমি আম্মার সিদ্দিকী ওপেন বলে দিচ্ছি, এত লাইভ হচ্ছে সবাই জানবে, আমি কাউকে অপছন্দ করি না, আল্লাহ না করাই অন্তর থেকে, কারোর আমি শত্রু নয়, আল্লাহ না করান। দুনিয়াবি দিক থেকে শত্রুতা রাখা কি গুনাহ না গুনাহ? গুনাহ না গুনাহ? দুনিয়াবি দিক থেকে শত্রুতা রাখা চলবে, কিন্তু কেউ যদি নবী আম্বিয়াদের ব্যাপারে কথা বলে, কেউ যদি সাহাবায়ে কেরামদের ব্যাপারে কথা বলে, কেউ যদি মুস্তাহিদিনে কেরাম, আইম্মায়ে কেরাম, মুতাকাদ্দিমিন জামানার উলামায়ে কেরাম, মুতাআখিরিন জামানার উলামায়ে কেরাম, ইনাদের ব্যাপারে যখন কেউ আজে বাজে কথা বলে, আমি আম্মার সিদ্দিকী ওটা ব্যক্তিগত নয়, আমি তার থেকে দূরে সরে যাই। এই চারটে কথা কেন কোরআনে এই চার শ্রেণীর কথা আল্লাহ বলে দিয়েছে। আরেকটা হচ্ছে সোহাদা, কে জোরে বলে? শহীদ। আমরা এখন নিজেদের মধ্যে মারামারি করছি, চেয়ার নিয়ে, দুনিয়া নিয়ে মারামারি করে মরে যাচ্ছে, বলতে শহীদ হয়ে গেছে। শহীদ শব্দটা বুঝতে হবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, দ্বীন ইসলামের আইন কানুনের জন্য যদি কেউ মারা যায়, কোরআন কোরআনের ভাষায় তাকেই বলছে শহীদ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বলুন সুবহানাল্লাহ। এরাই হলো শহীদ, আল্লাহর রাস্তায় যারা মারা যায়। অতএব এই আকীদা, এই ঈমানকে ঠিক রেখে একমাত্র আমার আব্বাজান হুজুর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হাতে হাত দিয়া মানুষ, জোরে বলুন, সেই জামানার মানুষ, তিনি ছোট থেকে আমাদেরকে শুনিয়েছেন দাদা হুজুরের ওসিয়ত নিয়ে, আজ থেকে নয়, তখন অনেকেই জানে না, প্রথম থেকে আমার আব্বাজান দাদা হুজুর ওসিয়তের ব্যাপারে, বিভিন্ন যে জলসায় টাকা চাওয়ার ব্যাপারে, কন্ট্রাক্টের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে, আজকে আম্মার সিদ্দিকী নয়, আমার বাপ যে শিক্ষাগুলো আমাকে দিয়েছে, এখনো পর্যন্ত সেই মানুষটা সে ওয়াজ না করতে পারে। আজকাল তো আমাদের ব্যাপার কি, যে ওয়াজ করবে সে হচ্ছে বড় পীর, গলার যত টান আছে সে হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর ওলি, পঞ্চাশ লাখ টাকার গাড়ি যার আছে সে হচ্ছে সবচেয়ে বড় পীর। কথা ঠিক বলছি না? যে এখানেই আমরা শেষ, এখানে আমরা ধ্বংস। আল্লাহ যেন সঠিক পথ আমাদেরকে দেখান, জোরে বলে না। জিনা জিনা কুতুবউদ্দিন হুজুরের পেছনে টাকা দৌড়ই, কথা বুঝলেন? জি, টাকা দৌড়ই আমার বাপের পেছনে।
কত ভাষা জানে বলেন আপনারা? জানে না? জানে না? টেস্ট করবেন একদিন যে বসবে। এসআইটিক সোসাইটিতে যে মানুষটা এক বছর নয় বাইশটা বছর রিসার্চ করেছে, I can challenge, বর্তমান যুগে যারা হই হাই করছে, এসআইটিক সোসাইটি দরওয়াজার কাছে গেলে ওখানে ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। মিনিমাম অনার্স পাস হতে হবে। কি বললাম? অনার্স হতে হবে, তবে এসআইটিক সোসাইটির সদস্য হতে পারবে। এমনি সদস্য। আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি এসআইটিক সোসাইটির কথা বলছি। ন্যাশনাল লাইব্রেরি আলাদা, এসআইটিক সোসাইটি যে বাইশটা বছর রিসার্চ করেছেন সাহেব, টপ র্যাঙ্কের একটা সদস্যের মধ্যে উনি ছিলেন। জোরে বলুন। এটা কি আমরা প্রাউড নয়? আমরা গর্বিত নয়? জি। ফার্সি থেকে নিয়ে আরবি উর্দু তো আছি, ইংলিশ ফ্রেঞ্চ কি জানতেন না? একটা সময় আমার জন্ম হয়নি, অনেক এখানে মুরব্বীরা আছে, থাকতে পারে। আমার আব্বা জান এই বসিরহাট এলাকাও অনেক আগে এসেছেন, জানি না আমি। এখন বয়স হয়েছে একশো বছর বয়স, কত যে মানুষটা দলিজও বসে না, অনেক ব্যাপার আছে। জি, আল্লাহর ওলি হওয়া আর আল্লাহর হুই সাজা দুটো এক নয় বাপ, কথা বুঝলে? দুটো বড় বড় আমি আম্মার সিদ্দিকী এখন কোরআনের আয়াত আর হাদিস বলে দেবো বলে আমি আল্লাহর ওলি পীর হয়ে যাব না। এখন বাংলায় বুখারী শরীফ বেরিয়ে পড়েছে, বাংলায় কোরআন বেরিয়ে পড়েছে, কটা নেবে? বাংলায় তাফসীর বেরিয়ে পড়েছে। আগে তো নাস্তিক কিতাব ছিল যে কিছু কেউ কথা বললে পড়তে পারবো না, ভয় কথা। এখন তো সব বাংলা করে দিয়েছে বাংলাদেশ। এখন যে সে এখন ওয়াজের মজলিসে উঠে পড়ছে, কথা ঠিক না বলবো? যে সে ওয়াজের মজলিসে উঠে চিল্লাচ্ছে, কোরআনের আয়াত বলে দিচ্ছে, বাংলা বেরিয়ে পড়েছে, সুবিধা। আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ওলি হতে গেলে তাকওয়া, তাকওয়া, তাকওয়া। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন। ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সাদিকিন, সত্যবাদী, ভালো মানুষ, সলে মানুষ, তাদের সোহবতে বসো। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন। আসেন আমরা একটু মহব্বতের সঙ্গে সালাম পড়ে দিয়া নবী।